গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি, Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে। বুঝতেই পেরেছেন দেখে যে আজকের ব্লগটা চালু করেছি কাজের জায়গা থেকে। আকাশ মেঘলা আর রাত্রিকাল বৃষ্টিও হয়েছে বেশ। সকালের দিকে এখন টেম্পারেচার কমে গিয়ে কোনো কোনো সময় সেটা একেবারে 8 আর 9 ডিগ্রিতে চলে আসছে। তো বেশ খানিকটা আর কি সকাল আর রাত্রের দিকে, ভোরের দিকে আর কি স্পেশালি ঠান্ডাও পড়ে যাচ্ছে। তার হাওয়ার যে দেখেই আমরা বুঝতে পারছি যে ঠান্ডা কিন্তু আর খুব একটা বেশি দেরি নেই। তো এই একটা বড় জানেন তো প্যাথেটিক আর কি বলবো, মানে দুঃখের সময় মনে হয় যে যখন এই যে ওয়েদারটা আস্তে আস্তে চেঞ্জ হয়। সামার আসার সময় যেমন আমরা খুশি হই, তো উইন্টার আসার আগে আগেই কিন্তু আমরা বেশ দুঃখী হয়ে যাই। তো যাই হোক, আজকের যে ব্লগটা সেটা আপনাদের আজকে নিয়ে যাব কাজের শেষে আমি যখন বাড়ি যাব তখন যাওয়ার সময় আমাকে একবার যেতে হবে আমাদের ইন্ডিয়ান স্টোরে। তো ইন্ডিয়ান স্টোরে আমার এই জন্য যেতে হবে কেননা কালকে মানে রাত ফুরোলেই কালকে আমাদের আছে অ্যাকচুয়ালি রান্না পুজো। রান্না পুজো মানে যেটা আমরা ওই অরন্ধন বলে থাকি আর কি। বিভিন্ন জায়গায় দেশে বা ধরুন জেলা ভিত্তিতে এটা হয়তো অনেক নামেই পরিচিত। ব্যাপারটা কিছুই নয়, একদিন আর কি রান্না করে রাখা হয় রাত্রের দিকে, আর পরের দিন সকালে সেই রান্নাটাই আর কি খাওয়া হয়। তো বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকমের নিয়ম আর কি। তো সেই হিসেবে আমাদের যে সেটা একেবারেই খুবই হালকা একটা ডাল আর কি, আর সমস্ত ভাজাভুজি যেমন হয়, আর মাছ থাকলে তারপরের দিন সকালে মাছটি রান্না হয়। তো কাজ থেকে ফেরার পথে বাজার করে খানিকটা এগিয়ে রাখবো কাজটা, না হলে আবার মুশকিল হয়ে যায় আর কেটে কুটে এত কিছু রান্না করা। তবে দুটো তিনটে একসাথে যখন আমরা ওই স্টোভই আর কি বার্নার যাই বলুন, তো সেটা যদি জ্বালা হয় তাহলে হয়তো অসুবিধে খুব একটা হবে না। আর এই অরন্ধন ব্যাপারটা আমার নিজের পার্সোনালি ভীষণ পছন্দের, কেননা আমি আগের দিনের রান্না খেতে মানে ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে ভীষণ ভালোবাসি। তবে কর্তা বা ছেলেমেয়েরা খাবে বলে সেরকম মনে হয় না। যাই হোক, তবু এই একটা ধরুন রীতি রিওয়াজ যেটা সেটা চলে আসছে, তার পিছনের কোনো নিশ্চয়ই অবশ্যই কোনো কারণ আছে, যেটা হয়তো আমরা সাদা চোখে মানে সাধারণ মানুষ হয়তো বুঝতে পারি না। নিশ্চয়ই কোনো কারণ ছিল বা এখনও আছে। তো আমাদের পূর্বপুরুষরা এই জিনিসটাকে রীতি রীতিকে রেখে যায়। তো আমাদেরও কর্তব্য হচ্ছে এই আর কি জিনিসগুলোকে কিন্তু মেনটেন করে চলা। যাই হোক, থাকুন তাহলে আমার সাথে। যাওয়ার সময় যাব একবার দেশি দোকানে, কিছু বাজারঘাট করব, তারপর আমাদের আর কি কালকে অ্যাকচুয়ালি আমার রান্নাটা আর কি হবে। আর অ্যাকচুয়ালি শুক্রবার রান্না করতে হয় আর শনিবার খাওয়া, কিংবা উল্টো আর একটাও হতে পারে, ধরুন মঙ্গলবার রান্না করে বুধবার খাওয়া, এরকমও একটা হয়। তবে আমার শনিবারটা হলে একটু সুবিধে হয়, কেননা কাজ টাজ থাকবে না, তো বাড়িতে আপনার মানে খাওয়া যাবে আর কি। আর পান্তা ভাত খেয়ে যদি একটা টেনে লম্বা দুপুরে ঘুম দেওয়া যায়, আহা হা, এর থেকে ভালো উইকেন্ড আর কিছু কল্পনাই করতে পারি না আমরা। যাই হোক, থাকুন তাহলে আমার সঙ্গে, আবার দেখা হবে।
যেমন আপনাদের বলেছিলাম, কাজ থেকে ফেরার পথে চলে এসেছি একেবারে একটা দেশি মার্কেটে, মানে ইন্ডিয়ান জিনিসপত্র যেখানে একটু ভালো পাওয়া যায় আর কি। এটা আমার বাড়ির ভীষণ কাছে, তো রাস্তাতেই আমাদের পড়ে আর কি। তো এই পেটা পেরিয়ে গেলেই আমাদের বাড়ি, মানে ধরুন এর থেকে আর 2-3 মিনিটের ড্রাইভ। তো এই দোকানটা কাছে, শুধু তাই নয়, এখানে কিন্তু অনেক রকম জিনিসের সম্ভার। তো সেই জন্যই আর কি এখানে আসা, কেননা আজকে আমার কিছু অথেন্টিক জিনিসপত্র লাগবে, যেমন ধরুন ওল বা নারকেল, এগুলো কিন্তু অনেক সময় অনেক দোকানেই পাওয়া যায় না। আর নারকেলটা পাওয়া গেলেও ওল পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তবে আজকে ভাগ্য ভালো থাকলে হয়তো ওলটাও পেয়ে যাবো আর কি। তো সেই জন্যই এসেছি এখানে। তো কেনাকাটা মোটামুটি হয়েও গেছে, তো বাড়ি চলে এসেছি সমস্ত কেনাকাটা করে দিয়ে। তো অল্প অল্পই জিনিস কিনেছি, কারণ আমি খুব বেশি করে করবো না, কেননা এখানে তো আর ওই দেশের মতো রান্না করে সবাইকে দেওয়ার ব্যাপারটা নেই। তো আর আমিই খাই, সেক্ষেত্রে বেশি কিছু করব না। তো এই অল্প করে পটল আর কি, হুঁপা, নারকেল, ওল, আলু তো ধরুন ঘরেই আছে, বেগুন, এই সমস্ত সাথে সাথে একটু বেশ লাল কুমড়ো পেয়েছি, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। কুমড়ো ভাজা না হলে কিন্তু ঠিক রান্নাটা যেন মানায় না। আর কাঁচকলা, মোটামুটি সব কিছুই কিন্তু আজকে আমি পেয়ে গেছি। ছোট করেই সমস্ত কিছু নিয়েছি, মানে যাতে একটাতেই আমার ফুরিয়ে যায়। আর কুমড়োটা আমি একটু কিন্তু বেশি নিয়েছি, এই লাল কুমড়ো দেখে লোভ কিন্তু সামলাতে পারলাম না। খুঁজছিলাম একটু গোল ভালো বেগুন, কিন্তু পেলাম না, ওই লম্বা বেগুনেই কাজ চালাতে হবে। আর এই ধরুন করলা, তো আমার মোটামুটি প্রায় ধরুন 9-10 রকমের ভাজা হয়ে যাচ্ছে। তো অরন্ধনের ব্যাপারটা হলো আপনার কাছে যতগুলো ভাজা পাবেন ততগুলোই আর কি হয়। আনইভেন নাম্বার হয়, 7টা 9টা বা এরকম। হুপাও নিয়েছি। এই নারকোলটা একটু ফাটানোটা মুশকিল, বেশ নারকোলটা দেখে দেখলাম যে জলটাও নড়ছে, ওইটা কর্তাকে করে দিতে হবে। আর এই যে ছোট্ট মতো একটু ওল নিয়েছি, দেখতেই পাচ্ছেন যে এক ফালি এই ওলটাই আমার প্রায় এই টাকাই দাম নিল, প্রায় $9 মতো, মানে প্রায় ধরুন কি বলবো 450 টাকা মতো আপনার ইন্ডিয়ান কারেন্সিতে ওইটুকুরই দাম পড়লো। তার সাথে নিজের জন্য একটুখানি পেয়ারা নিয়েছি, কেননা টিফিনে তো আমার এই ফল নিয়ে যেতে ভীষণ ভালো লাগে, তো সেই জন্য নিজের জন্য একটুখানি আর কি পেয়ারা নিলাম। বড় পেয়ারা এইরকম নুন দিয়ে, মানে বিট নুন দিয়ে খেতে কিন্তু বেশ মজার লাগে। আজকে থেকে এগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো, তবে কাটবো না কিছু জানেন, কেননা সবজি কেটে রাখলে কালো হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকে। আর তাছাড়া দেখেছি যে ভালোও থাকে না অনেক সময় আর কি, সবজিগুলো শুকিয়ে শুকিয়ে যায়। তো কালকে আবার এসে এগুলোকে আমি ভালো করে ধুয়ে আবার মানে ঠিক মতো করে কুটে মানে রান্না করবো আর কি এগুলোকে। তো চলুন থাকুন তাহলে।
আজকের ভিডিওটা চালু করছি বেশ সন্ধেবেলা থেকে। দেখতেই পাচ্ছেন ঘড়ির কাঁটায় এখন 7টা মতো বাজে। চান টান করে পরিষ্কার হয়ে নিয়েছি। আর আজকে প্রচুর জামা কাপড় আমাকে কাচতে হয়েছে, কেননা বাচ্চারা যেগুলো স্কুলে পরে যায় সমস্ত কাপড় জামা কিন্তু আমি লন্ড্রির জন্য ওয়েট করি না, কেননা লন্ড্রি সপ্তাহে ধরুন ওই একদিনই হয়। তো তখন এই জামা কাপড়গুলো সব এক জায়গায় যদি জড়ো হয় তখন মানে এর কালার ওখানে লেগে যায়, এরকম হয়। তো অনেক জিনিসপত্র কিন্তু আমি হাতে ধুয়ে ফেলি। তো সেই সমস্ত করে আজকে কাটাকুটিও শেষ করে ফেলেছি চান টান করে এসে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আলুটা একটু বেশি করব, আর পটল, উচ্ছে, কুমড়ো, বেগুন, কাঁচকলা, হোঁপা সমস্ত অল্প অল্প কুটেছি, কেননা কে কতটা যে খাবে মানে সেটা একটা চিন্তার বিষয়, কেননা খুবই অল্প অল্প ওরা খাবে। তো সেই জন্য ভাজা একটু একটু সমস্ত দেবো ওদেরকে আজকে। আর আলু ভাজাটা একটু বেশি করেছি, কেন আলু ভাজাটা খেতে ওরা ভীষণ পছন্দ করে। আর ঢ্যাঁড়সটা আমি কিনিনি জানেন, ঢ্যাঁড়স এখানে খুব সুন্দর প্যাকেটে ফ্রোজেন ঢ্যাঁড়স পাওয়া যায়, আমি আজকে সেই দিয়েই আর কি কাজ সেরে ফেলেছি। আর মানে কেনা যে ঢ্যাঁড়সগুলো দেখেছি অনেক সময় পাকা টাকাও থাকে, তো এই প্যাকেটেরগুলো কিন্তু বেশ ভালো থাকে। তো এই নারকোলটা নিয়ে চিন্তা, নারকোলটা ভেবেছি কর্তাকে দিয়ে কাটাতে হবে। বাকি সমস্ত আমার কাটাকুটি হয়ে গেছে। এবার আস্তে আস্তে ওখানে ভাজতেও বসিয়ে দিয়েছি। দুটো ওভেন আমি একসাথে জ্বেলেছি যাতে তাড়াতাড়ি হয়, নাহলে আবার অনেক রাত্রি হয়ে যাবে। আর ওলটাকেও আর কি সেদ্ধ করে এটাকে বড়া করতে হয়। সমস্ত বাড়িতে আলাদা আলাদা করে নিয়ম থাকে, তো আমাদের হচ্ছে এটাকে একটু আটা আর এর সাথে একটু গুড়, একটু আপনার মৌরি, চিনি বা যাই থাকুক, চিনি বা গুড় যাই হোক, তো এই সমস্ত দিয়ে ভালো করে মেখে এটা বেশ তেলে ভাজতে হয়, মানে একদম ডিপ ফ্রাই যাকে বলে আর কি। আর আমাদের নিয়ম হচ্ছে আমরা কিন্তু যে ডালটা বানাই, মুসুর ডাল যেটা বানানো হয়, তাতে আমরা কিছুই দিই না, মানে কোনো ফোড়ন দেওয়া হয় না, সাতলানোও হয় না। অনেক বাড়িতে কিন্তু চালদা দিয়ে ডাল খাওয়ার একটা রেওয়াজ আছে, সেটা খেতেও ভারী মজার হয়, ভারী সুন্দর হয় খেতে। তো আমাদের সেটা নেই, তাই চালদা পেতে আমার এখানে হয়তো অসুবিধাও হতো। তো আমি শুধুই জাস্ট ডাল করেছি। এই দেখুন সমস্ত ভাজাভুজি চলছে অল্প অল্প করে। তো দুটো জায়গাতে আস্তে আস্তে করে ভাজছি, কেননা অনেকটা নাহলে টাইম হয়ে যাবে। তো এই সমস্ত করতে আমার মনে হচ্ছে অনেকটাই রাত্রি হয়ে গেল। তো এই দেখুন বাকি সমস্ত আমার হয়ে গেছে। আর উচ্ছেটা আমি একদম লাস্টে ভাজবো, কেননা যেহেতু তেতো, তো তেলটা পুরোটাই না হলে নষ্ট হয়ে যাবে। এই যে আমার সমস্ত সাজিয়ে রাখা হয়ে গেছে। ভাত আজকে যেটুকু খাবো খাবো, বাকি ভাতটাকে জল দিয়ে রাখতে হবে। তবে একেবারেই যে খুব যে অরন্ধন করছি সেটা সেরকমভাবেও নয়, কেননা এরা বাচ্চারা বা কর্তা বলেই দিয়েছে যে কালকে এদেরকে নাকি গরম জিনিস, মানে গরম অ্যাটলিস্ট ভাতটা করে দিতে হবে। তো দেখা যাক কি হয়। চলুন সকালবেলা উঠে পড়েছি।
সকাল সকাল গিয়েছিলাম একটু হাঁটতে। ভোরবেলা যখন এই প্রথম আলো ফোটে, যখন সূর্যটা ঠিক উদয় হয়, সেই সন্ধিক্ষণটা, সেই সময়টাকে ভীষণভাবে সুন্দর লাগে দেখতে। প্রকৃতির সবাই তখন প্রায় ঘুমিয়েই থাকে, দু একটা পাখি আর এই দু একটা আমার মতো লোক ছাড়া। তো তখনই হাঁটতে বেরিয়েছিলাম, ভাবলাম এই জায়গাটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এত অপূর্ব লাগছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আমার খুব ভালো করে ছবি আঁকার ক্ষমতা নেই, আর খুব ভালো ছবি তোলারও সেরকম ক্ষমতা নেই। যদি থাকতো তাহলে এটাকেই কোনো শিল্পীর চোখে দেখতে গেলে সুন্দর হয়ে যেত আরও, হয়তো এর সৌন্দর্যের মাত্রা হয়তো আরও বেড়ে যেত। তো আমার এই ক্যামেরাই ভরসা, আর এই দু চোখ ভরে এই সৌন্দর্যকে যেন আমি একাই দেখছি এরকম মনে হচ্ছে। তো হাঁটতে এসেছিলাম, ভাবলাম চলুন আপনাদের এখানটা দেখাই। তো আমাদের আজকে রান্নার তো খুব একটা ঝামেলা টামেলা নেই, কালকের অনেক জিনিসই আছে দেখেইছিলেন, কেননা আজকে অরন্ধন। তবে ডালটা খেলেও মানে ভাজাগুলো সবই খাবে, কিন্তু ভাতটা কর্তা কিছুতেই খেতে নারাজ। কেননা ওই জল দেওয়া বা পান্তা ভাত খেতে ও একেবারেই পছন্দ করে না, আর তার সাথে বাচ্চারাও। তো জানি না কি হবে, তো দেখা যাক। তবে আমাকে তো খেতেই হবে, আর আমার খেতে ভীষণ ভালো লাগে। তো আপনাদের কার কীরকম অরন্ধন করেন বা কীরকম রেওয়াজ আছে এটা যদি কমেন্ট বক্সে শেয়ার করেন তাহলে ভীষণ ভালো লাগবে। চলুন থাকুন তাহলে আমার সঙ্গে। আর হ্যাঁ, যে কথাটা সবসময় বলি আরও একবার বলি, যদি আমার চ্যানেল আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে please like, share and subscribe করে আমার সাথে আর পাশে থাকবেন। চলুন থাকুন। চলুন বাড়ি চলে এসেছি। এই যে এইরকমভাবে সমস্ত কালকে সমস্ত ঢাকাঢাকি দেওয়া ছিল। আর এইখানে যেহেতু আমাদের ব্রাহ্মণ টাহ্মণ তো কেউই নেই, একটু ফুল দিয়ে আর একটু ওই আর কি দুব্বা দিয়ে আমি নিজেই ঢাকা দিয়ে রেখেছিলাম। আর পুজো যে সমস্ত জিনিসপত্র করা হয় সেটা সমস্তই মাই দেশে করে আর কি। আমি যে সেরকম কিছু জানি তা নয়, জাস্ট এই ভাতের এইখানটাতেই আমি এরকমভাবে পরিষ্কার করে জিনিসটাকে রেখেছিলাম। তো চলুন দেখাই আপনাদের। এগুলো সমস্তই কালকে যেগুলো খাওয়া হয়ে গিয়েছিলো তার থেকে অল্প অল্প জিনিস আমি বাঁচিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই আজকে খাওয়া হবে আর কি। চলুন সবাইকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমার নিজের খাওয়ার পালা। তো আজকের থালাটা আমার জন্য ভীষণ স্পেশাল, সারা বছর আমি এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আজকে এই হালকা বেশ রোদ্দুরও উঠেছে, তো এরকম রোদে বসে আর এরকম পান্তা ভাত খেতে আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু আজকে বাইরেতেই লাঞ্চটা সারবো, সেই জন্য সমস্ত কিছু একটা থালাতেই গুছিয়ে নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, আমাদের যেহেতু ইচ্ছা রান্না, আমাদের কিন্তু মাছ খেতে হয় বা মাছ খেতে আপনি পারেন, তো সেই জন্য সকালবেলা জাস্ট পাবদা মাছটাকে ভেজেছি আর ওদের জন্য মাছটাকে ঝাল করে দিয়েছি। আমার মাছ ভাজা খেতেই বেশি ভালো লাগে। আর এই ওলের বড়াটাও করে ফেলেছিলাম কালকে, বাকি সমস্ত দিয়ে নিজের একটা সুন্দর থালি সাজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, নারকোলটা আমি উদ্ধার করতে পারিনি, ওটা কর্তাই ছোটো ছোটো করে কেটে দিয়েছিল। চলুন আপনারা সবাই ভীষণ ভালো থাকবেন, আবার কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব। আজকে এই সময়টাকে একদম নিজের জন্য একটুখানি রাখি। চলুন আমি খেয়ে নিই তাহলে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে এরকম কোনো গল্প নিয়ে। Bye bye, thank you for watching.